তো গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন আর একটা সুন্দর ব্লগে তোমাদের সুস্বাগতম। তো আজকে সোমবার, এখন বাজে প্রায় সাড়ে বারোটা। তো সকাল থেকে খুব তাড়াহুড়া আসলো রান্না বান্না। কালকে পহেলা বৈশাখ গেল, তো কালকে দিনটা খুবই ভালো কাটাইলাম। তো আজকে আইব আমার বড় ননাস, ননাসের জামাই ভাগিনা, তারা ইনভাইট করা হয়েছে। তো আর সকাল থেকে রান্না টান্না করলাম, তো বেশি কিছু রান্না করছি না। তো চলো তোমরা একটু দেখাই, রান্নাটা তো শেয়ার করছি না, কারণ আগে রান্নাটা করি। আর তারা আজকে মানে কওয়া হয়েছে আওয়ার জন্য, তো এখনই আয়া পড়বো। তো দুপুরে খাওয়া দাওয়া করবো, তো রাতে খাওয়া দাওয়া করবো, রাতের জন্য আবার রান্না করব। তো চলো দেখাই। আর বর আজকে ডিউটিতে গেছে না, শরীরটা নাই ভালো লাগতেছে না, শরীরটা ভালো না, এই জন্য গেছে না আজকে।
দেখো ঢেঁড়স ভাজি করছি, তো এখন দেখতেছ অল্প একটু আমরা খাওয়া দাওয়া করছি। তো দেখি তারা হয়ে যাবো গা, তারা তো ভাজি টাজি ভালো হয় না। আর এদিকে করছি কাতলা মাছ, এই যে ধনিয়া পাতা দিয়া কাতলা মাছ রান্না করছি। তারা তিনজনের জন্য এখানে তিন পিস আছে, আর আমরা খাওয়া দাওয়া করছি। আর এখানে রান্না হয়েছে মাংস, এই যে কালারটা দেখো। আর এটা শুয়োরের মাংস, কালকে তো খাসির মাংস রান্না করছিলাম, আর আজকে শুয়োরের মাংস। কালারটা দেখো, দুর্দান্ত কালার। তোমরাই বলো কালারটা কেমন হয়েছে। চলো তারা আয়া পড়বো এখনই।
রান্নাঘরটা মুছুম, আর ওই বর ঘর ঝাড়ু দেওয়া টওয়া মুছা সবই কমপ্লিট। এখন আমি রান্নাঘরটা মুছুম, বাসন টাসন ধোয়া কমপ্লিট, রান্নাঘরটা মুছে এখন স্নান করুম। তো চলো পরে কথা হইতাছে।
তো আমার ননাস, ননাসের জামাই তারা কিন্তু আয়া পড়ছে অনেকক্ষণ আগেই, বলতে দেড়টা বাজে আইসে, আর এখন বাজে চারটা। তো এই যে দেখো যার যেমনি ঘুমাইতেছে, আমার ননাসের ফ্লোরে শুয়ে রয়েছে, কারণ প্রচণ্ড গরম, মানে কি কম প্রচণ্ড গরম। এই যে আমার ননাসের জামাই আর ওই সাথে আছে আমার ননাসের দেওরের মেয়ে। তো তারা আইসে, তারা এসে অনেকক্ষণ গল্প টল্প করে এসে এখন একটু ঘুমাইতেছে। সকালে দেড়টার সময় এসে তো সকালে খাওয়া দাওয়া করে আইসে। আর দেখো প্রচণ্ড ফুল, মানে অনেক ফুল দেওয়া পূজা দিছি, কারণ শীতের সিজনে সেই ফুলটা পাওয়াই যায় না, এখন যে অনেক ফুল হয়। তো এদিকে দেখো সবাই খাইতে বইছে, আর সকালে তো দেখাইছি কি কি রান্না করছি। তো এই দুপুরের খাওয়া দাওয়া এই দিয়ে আর সবাই খাইতে বইছে। আর চারটা বাজে, তারপরে দেখো আমার বরের গায়ে রৌদ্র, কারণ জানলা দিয়ে রৌদ্রটা আইতেছে। তো আর মানে ফ্যান চালায় রাখছে, তো এই জন্য তো ভয়েস দিতেছি, কারণ ফ্যানের শব্দ নিলে কিছু শোনা যেত না। আর এটা আমার ননাসের দেওরের মেয়ে, তোমরা কইলাম যে সবাই এখন খাওয়া দাওয়া করতেছে। আর আমার ভাগিনাটা আইবো, তোমরা দেখো বিকালবেলা আইবো। তো দেখো ভাগিনাও আইছে।
এই কিছু ক,
খাই তারপরে কথা
কিছু ক।
খাই আগে তো খাওয়া, আগে খাওয়ানো, তারপরে বাকি সব কিছু।
হ্যাঁ, কথা কইতে কইতে খাওয়ান জানা। হ্যাঁ
ভাত খাইতে কথা বলতে না,
হ্যাঁ,
ভাত খাইতে বলে কথা বলতে নাই।
ও কানের টি রাখছি না, একটু দন লাগবে, এটার মধ্যে রং লাগছে, রং লাগছে, রং।
তো এই যে আমার ননাসের ছেলে, এক একটাই ছেলে, তো এই যে আইসে, হ্যাঁ ও মানে একটা প্রাইভেট অফিসে জব করে, তো এই অফিস থেকে আইসে এখন। তো আইসে পরে খাইতে বইছে, আবার যাইব, আবার রাত্রে আইব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন দেখতে পারতেছো রান্না করে, আর ওই তরকারি একটু জাল দিতেছি, প্রচন্ড গরম, ফ্রিজে রাখছি না তাতে মাংসটা তো প্রচন্ড গরম, নষ্ট হয়ে যায়, নষ্ট হইতেই পারে, প্রচন্ড গরম। এখন ছয়টা বাজে, তারা আছে, তারা এখন চা দিব, চা টিফিন মাংস, এই যে তরকারি জাল দিলাম, আর এদিকে চা, চার জল বসাইছি, চা দিব এখন। চলো, প্রচন্ড গরম, সারাদিন একটু গল্প টল্প করছি, ব্লগ আর করতে পারছি না। খাওয়া দাওয়ার পরে রেস্ট করলাম, চলো এখন চা করতেছি।
তো আমি তো চা করতেছি, এখন বাজে সন্ধ্যা ছয়টা, বেশি বাজছে না, মাত্র অন্ধকার হয়েছে। তো এই সবাই চা দিব। আর দেখো ভাই বোনে বইয়া গল্প করতেছে বাইরে, পাখা চালাইয়া ফ্যান চালাইয়া ফ্যানের বাতাস খাইতে খাইতে গল্প করতেছে এই যে। আর ঘরেও দেখি ঘরের অতিথিরা কি করতেছে, মানে আমার ছেলে ওই দেও আর ননাসের দেওরের মেয়ে, আর আমার এই যে মানে বর্দা বলতে ননাসের জামাই যে আইসে, আইসে আওয়ার পর থেকে মানে ঘুমাইতেছে কন্টিনিউ। তো তোমরা সাথে আর কি কথা, ওই যে ভাত খাওয়ার সময় তুলে নিয়ে ভাত খাওয়াইছি, আইসে আবার ঘুমাই দিছে। তো যাই হোক ওই যে ঘুমাইতেছে। তো যাই হোক ওখানে আমি চা দেবো, এসে উঠবো। আর আমি তো পয়লা বৈশাখে গেছি আমার বাবার বাড়িত, আর আমার ননাস আছে ননাসের বাবার বাড়িত। তো যাই হোক এটাই তো আনন্দ, সবাই নিয়ে মিলামিশা থাকুন।
জল ফুটতেছে, দুটো এলাচ দিয়ে এলাম, চা পাতা দিয়ে দিই।
তো দেখো এখন করতেছি চা।
ফ্ল্যাশ দিছি না, অন্ধকার।
তো দেখো চা একজনকে দিয়েছি, প্রথম চিনি ছাড়া চা, তারপরে চিনি দিয়ে আবার করলাম। তো চা আমি খাই না, চা আমি তো খাইতামই না। আর আমার এখন মানে এই গরমের মধ্যে চা খেলে আমার পেটে মানে গুড় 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 শব্দ করে, আমি একদম চা খাইতে পারি না। আর যদি প্রচণ্ড মাথা ব্যথা হয় তাহলে আমি আদা দিয়ে লাল চা খামো, কিন্তু আমি চা আমার একদম ভালো লাগে না, আমি জিভ টিপ পুড়ে লাই। তো যাই হোক, মাঝে মধ্যে অনেক সময় সবার সাথে বয়ে থাকলে অনেকের বাড়িতে গেলে দেয়, খাই তখন। তো এখন তারা দুইজনের চা দিয়ে আমু, বাট আমার ননাস জামাইরা আর ননাসরে আর বরের চিনি ছাড়া চা দিছি। তো বন্ধুরা ভিডিওটা তো মানে আজকে আর কোনো শেয়ার করতাম না, রাত্রে রান্না টান্না করছি, তারা খাওয়া দাওয়া করে রাত্রে গেছে গা, তোমরার কাছে কোনো কিছু শেয়ার করছি না। তো তোমরার সাথে আবার আমার কালকে সকালে কথা হইতেছে, কালকে সকালে গিয়ে আমি ব্লগটা শেষ করব। তো কালকে সকালে আবার কথা হইতেছে, যেহেতু আমি রাত্রে ব্লগটা শেষ করছি না, তো তোমরা আবার কালকে আমার বাড়িতে বলতে মঙ্গলবার সকালে যেদিন আমি যেদিন লাইভ মানে এই ব্লগটা তোমরা পাইবা ওই দিন সকালের আমি কিছু অংশ তোমরা দেখাইতেছি। তো এই যে দেখো চা ডাকতাছি, এখন উঠবো। এখন যেটা তারারে বিস্কুট টিস্কুট দিলাম, তারা তো আর চা খাইতো না, তারা খেলা মগ্ন আছে। তো চলো পরে কথা হইতেছে।
তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সোমবারে ভিডিও শুরু করছি আর মঙ্গলবারে গিয়ে শেষ করুম, কারণ কালকে ওই চা খাওয়ার পরে রাতে অনেক গল্প টল্প করার পর রান্না টান্না করছি, তারপরে খাওয়া দাওয়া করে আমার ননাস বাইকনা তারা গেছে গা, রাত্র প্রায় সাড়ে নয়টা বাজে খাওয়া দাওয়া করে গেছে। তো রান্না আর খাওয়া দাওয়া কোনো কিছু শেয়ার করছি না, তো ভিডিওটা শেষ করছি না এই কারণে আবার এই মঙ্গলবার এসে এখন সকালে আইলাম। তো ব্লগটা খুব ছোট হয়ে গেছে গা, সারাদিন কি আর শেয়ার করুম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে, ব্লগটা ছোট হয়েছে তাই কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও, আর প্লিজ আমার পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি ব্লগটা যেহেতু শেষ করছিলাম না এই কারণে এখন আইছি। আজকে মঙ্গলবার সকাল এখন বাজে আটটা, রান্না বসাইছি, বর যাবো ডিউটিত। তো চলো এখন রাখিয়া দেই, পরে আবার নতুন আর একটা ব্লগ শুরু করুম। আর চলো টাটা।